ওয়াও, আরেকটি রেকর্ড ব্রেক করতে যাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। জি হ্যাঁ দর্শক, ইতিমধ্যেই একটি রেকর্ড করেছেন আমাদের মেগাস্টার, আর সেটি হলো এশিয়ার নায়কদের মধ্যে ইন্টারন্যাশনালি ট্রেন্ডিংয়ে 3 নম্বর এসে পড়েছেন তিনি, যেখানে নাম্বার 1 Shahrukh Khan, নাম্বার 2 Salman Khan, আর সেখানেই 3 নম্বরে জায়গা করে নিয়েছেন আমাদের শাকিব খান। কি দারুণ ব্যাপার! জানা যায় মেগাস্টার একবার তার সাক্ষাৎকারে বলেছিলেন তিনি এশিয়ার নায়কদের মধ্যে নাম্বার 1 হতে চান। তখন সকলেই বিষয়টি গুরুত্ব না দিলেও আজকের পর সকলেই চাইছে নিজ মেগাস্টারকে নাম্বার 1-এ দেখতে, কেননা শাহরুখ Salman Khan এখনো তাদের আগের ফেম নিয়েই তাদের স্থান ধরে রেখেছে। তবে তুফান আর বরবাদের পর শাকিব খানের যে পথ চলা শুরু হয়েছে তাতে শাকিব খান সহজে থামবার পাত্র নন। খুব শীঘ্রই নিজেকে নাম্বার 1-এ নিয়ে যাবেন তিনি। জি হ্যাঁ দর্শক, এমনটাই বলছেন বিশ্লেষকেরা। তো দর্শক, আপনাদের কি মনে হয় আমাদের মেগাস্টার কি পারবে নাম্বার 1-এ যেতে? অবশ্যই বেশি বেশি কমেন্ট করে শাকিব খানকে ট্রেন্ডিংয়ে রাখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের Star Kotha.